আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আজকে হচ্ছে জুনের 27 তারিখ। দেখুন উপরে দেওয়া আছে ফ্রাইডে 27 জুন। ভিডিওটা কেন শেয়ার করতেছি সেটা আপনারা একটু পরে টের পাবেন। কিছুদিন আগে অনলাইনে এই জিনিসটা একটু বেশি ভাইরাল হচ্ছে যে সৌদি আরবে পাসপোর্ট সংশোধন করে টোটালি ঢুকতেও দিচ্ছে না, কারো ভিসাও লাগতেছে না। আজকের ভিডিওটি আপনাদের দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি একদম সামথিং কথা বলবো। প্রথমে শোনাই ওনার ফ্লাইট কবে ছিল। আবারও বলতেছি, আজকে হচ্ছে জুনের 27 তারিখ। উনি আমাকে জুনের 19 তারিখে ভয়েসটা পাঠাইছে, দেখুন উপরে দেওয়া আছে
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই 26 তারিখে আমার ফ্লাইট হয়েছে, বুঝছেন? ঢাকা থেকে আপনার 1:30টায় ছাড়বি, এখান থেকে যাবে ইন্ডিয়ায়, ইন্ডিয়া থেকে একদম ডাইরেক্ট মদিনা। মদিনা রাত 8টা 8:30টার সময় পৌঁছে যাবো, বুঝছেন? দোয়া করেন ভাই, আর সেরকম একটা লোক থাকলে জানিয়েন। হ্যাঁ,
26 তারিখে ওনার ফ্লাইট দেখাচ্ছি আপনাদের, 19 জুন, 19 জুন, এটা বৃহস্পতিবার। আজকে দেখাচ্ছি এই যে টুডে, আজকের বয়সটা শোনাচ্ছি। আজকে হচ্ছে 27 তারিখ, ওনার বয়সটা শোনাই, ওটা না শোনাই। এই যে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ঢুকে পড়ছি, বুঝছেন, কোনো সমস্যা হয় নাই।
উনি আসছে, আমাকে মেবি 1টা 19-এ ভয়েস করছে। তারপর আমি ওনাকে বললাম এটা রাত্রের 1টা 19-এ, চিন্তা করছেন, রাতের 1টা 19-এ উনি আমাকে ভয়েস করছে।
আপনি তো ইউটিউব করেন, মানুষকে বলতে ভাইয়া এয়ারপোর্টে সমস্যা বলতে আমাকে ইমিগ্রেশনে আটকাই দিয়েছিল, বুঝছেন? পরে ইমিগ্রেশন পুলিশ আর একটা পুলিশের কাছে দিল, সেই পুলিশ আবার বড় একটা অফিসারের রুমে নিয়ে গেল। তো অফিসার আমাকে জিজ্ঞেস করলো যে তুই পাসপোর্ট চেঞ্জ করছিস কেন? তো আমি বললাম দেখ বাংলাদেশ সমস্যা হয়েছিল এই জন্য চেঞ্জ করলাম। পরে কয় যে সৌদিতে তো রাখা ছিল আগে, আমি বলছি হ্যাঁ ছিল। দিয়ে পরে কয় যে এসে খালাস রো ইয়াল্লা রো মদিনা, দিয়ে ছেড়ে দিয়েছে, বুঝছেন? আর আমার মালিক নাকি আগে বুলা খাওয়া ছিল, মালিকের নাকি বন্ধু ছিল ওই এয়ারপোর্টে।
তো ওনার পাসপোর্টের পরিবর্তন ছিল, কত বছর পরিবর্তন ছিল সেটাও আমি ওনাকে আবার বললাম যে সবাইকে বলার জন্য। আমরা আরেকটু শুনি।
ভাই আমার এমআরপি পাসপোর্টে আপনার নাম ছিল জাব্বারুল ইসলাম, আর জেড দিছিল, বুঝছেন? প্রথম অক্ষর জেড ছিল। পরে আমি এই পাসপোর্টে এমডি জাব্বারুল করছি, এমডি লাগাইছি প্লাস জেড কেটে জে লাগাইছি, আর ইসলামটা তো ছিলই। আর বয়স আমি কমাইছি 10 বছর, বুঝছেন? 10 বছর কমাইছি, মাস তারিখ ঠিক, মানে সালটা শুধু কমাই 10 বছর কমাইছি, এই খালা ছিল।
আর আমার হচ্ছে আপনার মালিক আসে নাই, মালিক বলছিল যে ফোন দেওয়া আছে, সমস্যা হবে না, তুই গেলে তোকে ছেড়ে দেবে, বুঝছেন? মালিক আমার সামনে আসে নাই, আমাকে ওই পুলিশে আপনার নিয়ে গিয়ে একটা ইমিগ্রেশন থেকে নিয়ে গিয়ে আলাদা একটা রুমে নিয়ে গিয়ে বড় অফিসার চেক টেক করে এমআই জাস্ট জিজ্ঞেস করছে যে তুই পাসপোর্ট চেঞ্জ করছিস কেন? তখন আমি বললাম, আগের পাসপোর্ট দেখালাম আর বললাম যে বাংলাদেশের সমস্যা ছিল, বাংলাদেশের সমস্যার কারণে চেঞ্জ করছি, হুকুমার সমস্যা ছিল। পরে খাই আল্লাহ খালাস হলো।
আপনারা ওনার মুখ থেকে শুনছেন যে পাসপোর্ট 10 বছর সংশোধন করছে উনি, ওনার বয়সের 10 বছরের গরমিল ছিল এবং নাম পরিবর্তন করছে, একটা না। এখানে যদি একটা হতো শুধু বয়স চেঞ্জ করছে না, উনি নামও চেঞ্জ করছে, আগে এমডি ছিল না, পরে এমডি লাগাইছে আগে, এবং বয়সের 10 বছরের গরমিল। ওনার মুখ থেকে শুনছেন, আমি নিজ থেকে বানিয়ে কিছু বলতেছি না। আবারও বলতেছি, ভিডিওতে অনেকে কমেন্টস করে যে ভাই কবের ভিডিও দিছেন। দেখেন ভাই, 27 জুন ফ্রাইডে, ওকে। এই যে হোয়াটসঅ্যাপ টুডে, হোয়াটসঅ্যাপ আপনি কিভাবে এটা লাইভ চলতেছে বুঝছেন, দেখুন এটা লাইভ, আমি স্ক্রিন রেকর্ড করতেছি, দেখা যায় এই যে স্ক্রিন রেকর্ড করতেছি আমি, এই যে বৃহস্পতিবার, এই যে টুডে, আশা করি বুঝতে পারছেন। আমাকে বয়স সংশোধন নিয়ে বা পাসপোর্ট সংশোধন নিয়ে অনেকেই মেসেজ করেন যে ভাই ভিডিও দেওয়ার জন্য, তো ভিডিওটা ইনশাল্লাহ কিছুক্ষণ পর আপলোড করব আপনাদের মাঝে। আমাকে ম্যাক্সিমামে বলে যে ভাই সৌদি এম্বাসি থেকে নাকি এমন একটা নোটিশ জারি করছে যে যারা পাসপোর্ট সংশোধন করছেন তাদেরকে সৌদি আরবে ঢুকতেই দিবে না, ঠিক আছে, টোটালি ঢুকতেই দিবে না। আমাকে প্রচুর প্রচুর লোক মেসেজ করতেছে যে ভাই বর্তমানে সৌদি এম্বাসি থেকে নিয়ম জারি করছে যারা পাসপোর্ট সংশোধন করে তাদেরকে সৌদি আরবে ঢুকতে দিবে না, ইমিগ্রেশন থেকে ফেরত পাঠিয়ে দিবে। এই ভিডিও বানানোর গত 10 দিন থেকে, পূর্ববর্তী 10 দিন থেকে সবাই আমাকে সেম মেসেজ করতেছে যে সৌদি এম্বাসি থেকে নোটিশ জারি করছে। আমি এমন নোটিশ সরাসরি এম্বাসির ওয়েবসাইট ঘাটাঘাটি করছি, এম্বাসিতে যারা জব করে তাদের সাথে যোগাযোগ করছি, তারা বলছে যে এমন কোনো নোটিশ তারা এখন পর্যন্ত পায় নাই, আমি নিজেও পাই নাই। তো কেউ যখন আমাকে যে যা কিছুই বলতো আমি সবসময় চুপ থাকতাম, কারণ আমার কাছে যদি কোনো ডকুমেন্ট না থাকে আমি কি করে কথা বলবো আপনাদের সাথে। চেষ্টা করি সবসময় সত্য আপনাদের সাথে তুলে ধরার জন্য। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।